দেশ নেত্রী বেগম খালেদে জিয়ার বেঁচে নাই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন জনগণ তার জন্য দোয়া করবে সারা দেশের মসজিদ মাদ্রাসা থেকে তার জন্য দোয়া করা হচ্ছে উনি যেদিন অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে সেদিন থেকেই দেশের মানুষ তার জন্য দোয়া করতেছে কথা বলেন ঠিক কিনা তবে আমরা শুনতে পাচ্ছি উনি নাকি মারা গেছেন আলেমদেরকে মহাব্বত করতেন সাইদি হুজুরকে ভালোবাসতেন উনি ছিলেন ডানপন্থী রাজনীতিবিদ শাপলা চত্বরে যখন আলেমদেরকে সে সময়ের ফেসিস জালেমেরা জুলুম করা শুরু করলো তখন তিনি বলেছেন আমার সমস্ত নেতা কর্মীদেরকে বলবো আলেমদের পাশে দাঁড়াও উনি ইসলাম আলাদেরকে বড় ভালোবাসতেন এই জন্য ওনার জন্য একটা আলাদা মায়া আমাদের কাজ করে কথা বলেন ঠিক না আপনার বাবা ছিল রাষ্ট্রপতি আপনার মা ছিল প্রধানমন্ত্রী আপনার রক্তের রাজনীতি আপনি এমন একটা পরিবারে জন্ম নিয়েছেন এজন্য আপনার মা বাবা যেরকম দেশের কল্যাণে মুসলমানদেরকে ভালোবাসতেন আলেমদেরকে ভালোবাসতেন আগামীতে আপনিও আলেমদেরকে ভালোবাসবেন রাজাও মারা যাবে প্রজাও মারা যাবে প্রধানমন্ত্রী মারা যাবে জনগণও মারা যাবে রাস্তার ভিক্ষুকেরও বিদায় হবে অট্টলকে থাকা ধনিরও বিদায় হবে কথা বলেন আর সবার জন্য একই কবর একই বিছানা একই কাপড় কাপড়ের রং আলাদা নাই কথা বলেন কথা বলেন নাকি আপনাদের এলাকার একটা নারী মারা গেলেও যেই পাঁচ টুকরা কাপড় বেগম খালেদা যে যদি মারা যায় তার জন্য পাঁচটা কাপড় শেখ হাসিনা মারা গেলেও পাঁচটা কাপড় স্পিকার শিরিন শারমিন মারা গেলেও পাঁচটা কাপড় আমার বউ মারা গেলেও কথা কোন নাকি প্রধানমন্ত্রী দেখে কাপড় আরো বেশি দিবে আহ আমি মারা গেলেও যেই কাপড় আপনি মারা গেলে ওই কাপড় এই সাদা তিন টুকরো কাপড় পরে সবাইকে বিদায় নিতে হবে এই দুনিয়া থাকার জায়গা না কত রাজা বা স্বামীর মন্ত্রী মারা গেল মৃত্যুটা ভালো হওয়া লাগবে শরীফ ওসমান হাদির মতো যাতে মানুষ আপনার জন্য কেঁদে কেঁদে দোয়া করে কথা বলেন এ দেশের অনেক প্রধানমন্ত্রী মারা গেছে অনেকে আলহামদুলিল্লাহ পড়ছে আবার এমনও প্রধানমন্ত্রী মারা গেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জার জানাজা আজই ইতিহাস হয়ে যাচ্ছে কথা বলে ঠিক কিনা ওনার ম্যাডাম বিদায় নিলেও এ দেশে সবচেয়ে বড় জানাজা হবে কথা বলেন ঠিক ঠিক কথাই আছে এমন জীবন করিও গঠন মরিলে হাসিবে তুমি কাদিবে ভবন এ দুনিয়া থাকার জায়গা না জবাব আজকে রং তামাশায়мите আসো এখন সামরা টাইট করতেছ আল্লাহর সাথে ফাইট যখন হবে সামরা ঢিল তখন দিবে আল্লাহর সাথে মির্ তোর ঢিল সামনালে আল্লাহ কি করবে কতক্ষণ তোর এই দুর্বল শরীরটা আল্লাহ কি করবে এমনি বয়স্ক ভাতা ওয়াজি। তোরে দিয়ে কি হবে আ আল্লাহ তো চাইতে সেই টাইট সময়ের ইবাদতটা এই যৌবনকালের কালের এই সুন্দর ইবাদতটা কথা বলে না কেন সত্তর আশি বছরে মুরব্বী সাসা তুই বলে চাষা দুই হাজার টাকা দিব পৌষ মাস মাঘ মাস জান্না পুকুর থেকে একটু গোসল করে আসেন বলবে যে পুকুর থেকে গোসল করে আসিয়ে দুই হাজার টাকা নেওয়ার মতো শক্তি থাকবে তো কিন্তু একটা যুবককে যদি বলা হয় যুবক দুই হাজার টাকা দিব এই মধ্যে পুকুর থেকে ঘোষণ করা বলে হুজুর কাপড় খুলছি টাকা বের করেন কারণ যুবকের একটা পাওয়ার আছে স্পিরিট আছে কথা বলেন যে দেখলেন না ঝালুকাটি জেলা এক সাসা বাজি ঝরছে পাঁচশো টাকা পুকুরে একশোটা ডুব মারবে একষট্টিটা ডুব দিবে যা সাসা মরিয়েই গেছে তাহলে বোঝো মুরব্বী সাসা। সাসিমা যদি গরম পানি করে দেয় এই শীতের দিনে অজু আছে নামাজ আছে সাসিমা যদি গরম পানি না করে দেয় সাসার অজুও নাই নামাজও নাই কথা বলেন আর যুবক এই ঠান্ডা পানি দিয়ে অজু বানায় মসজিদে যাবার ক্ষমতা যুবক ভাইদের আছে না নয় মুরুব্বী চাষা লাঠি ধরে মসজিদে যাইতে যাইতে জামাতি শেষ আর যুবক এক দেড় মিনিট লাগে না মসজিদে যাইতে কথা বলেন ঠিক কেনা তাহলে যুবক এই যৌবনকালে ইবাদত করতে হবে কার হজরত আলী রাদি বলেন তোমরা যৌবনের তার গুনা করো একদিন তোমাদের যৌবন থাকবে না আমল নামায় গুনা ঠিকই লেখা থাকবে কথা বলে ঠিক কিনা চাষা আপনি মনে করেন সব দোষ যুবকদের না চাষা এক সময় আপনিও যুবক ছিলেন পঁয়ত্রিশ বছর বাইশ বছর বয়স আপনারও ছিল ওই সময় ওই যে সৈয়ালা নৌকা চোরা ওই যে আম বাগানের ওই সাইডে ওই যে সেদিন পার্কে কারণে ওই যে চা বাগানের কথা কয় নাকে সাথে কে যেন ছিল চাষা হ্যাঁ ওই দিনের ভিডিও ফেরেস্তাদের কাছে এখনো আছে কথা কয় না কথা কয় না যুবক কারে নিয়ে পার্কে হাত ধরে বসেছিল কথা কয় না কে কার পিছনে গোলাপ ফুল নিয়ে ঘটছো চোদ্দই ফেব্রুয়ারি কারে ভালোবাসার প্রস্তাব দিয়েছ বৈশাখ দের দিনে কার অন্যা ধরে টান দিয়েছ পৃথিবীর কাউ না দেখলে একজন দেখে তিনি কে ওই ভিডিও ফেরেশতাদের তাদের কাছে আছে রাত দুইটা কার জানা লাগিয়ে গল্প করলি কথা কারে জানা রাতের বেলা মিস কল দিয়ে ভিডিও কলে কথা বলো কথা কয় না কে আছে না নাই আছে না নাই হে যুবক এই যৌবন কালে গুনাহ করা যাবে না শয়তান ধোঁকা দিয়ে চাইবে গুনাহ করায় নিতে কিন্তু নিজের নফসকে বলতে হবে না যে জায়গায় দাঁড়িয়ে গুনাহ করতেছো পৃথিবীর কেউ না দেখলে একজন দেখতেছেন তিনিকে কে ইন্নাল্লাহ লাতিফুন খবীর গোপন প্রকাশের খবর আছে কার কাছে জোরে বলেন কার কাছে এই পৃথিবীর যৌবনের পরীক্ষা দিয়েছিলেন আল্লাহ আল্লাহ একটা গোপন নিয়ে প্রত্যেকটা তালা মারছে কাছে যায় বলে দিলে বলো জ্বালা রে পাঞ্জাবিওয়ালা হুজুর থেকে না হুজুর সব এ বোঝে নারীর সলা কলা না জোলেখা কাছে আসে আর ডেকে বলে ইউসুফ তুমি দেখতে ভারী সুন্দর ইউসুফ আল্লাহ সাল্লাম ডেকে বলে জোলেখা আমাকে যে আল্লাহ সৃষ্টি করেছে সে আল্লাহকে ভয় করো জোলেখা নিজের কাপড়ে গুলো সিঁড়ে দেবতার মুখগুলো ঢাকতেছে ইউসুফ আল্লাহ সাল্লাম ডেকে বলে কাপড়ে ঢাকিলে তুমি দেবতার মুখ খিদিয়া ঢাকি বা তুমি বিধাতার মুখ জোলেখা কাছে এসে আর ডেকে বলে ইউসুফ তোমার চোখ দুটা ভারী সুন্দর ইউসুফ আলাহি সাল্লাম ডেকে বলেন এই চোখ যে আল্লাহ সৃষ্টি করেছে সে আল্লাহকে ভয় করো ইন্যা অন্তরে পায়গাম্বার আল্লাহর ভাইনে ডেকে বলে আল্লাহ জোলেখার মনের অবস্থাকে আমি বুঝতে পেরেছি ও আল্লাহ একমাত্র আপনি পারেন আমাকে

ইউসুফ নবী বলে জামা সিরে যায় যাক ইজ্জত দেওয়া যাবে না কথা আছে যেখানে বাগের ভয় সেখানে রাত হয় শেষ ধরা যায় জলে কাতা দেখে তার স্বামী আজিজ মে সরদান রায় আছে স্বামীকে দেখা মাত্র জলে কা নেকা কান্নার অভিনয় শুরু করে দিল দেখেন না কিছু কিছু মহিলা কথা বলার আগে কান দেয় দেয় দুনিয়াতে আমার কেউ নেই কেউ নেই তে বাঁচে আসু কিশোর কথা কন্যা ঠিক আসে না এরকম মহিলা কথাই বলা যায় না কথা আর বলে রাখে কান্দে দেয় চোখে মনে হয় পানি লাগাই থাকে মোটর বসায় রাখছে কথা কর না যেই মহিলা যত বেশি কান্না করবে বুঝবেন ওর ভিতরে তত ভেজাল আছে চোখত পানি লাগাই থাকে চাষা কান্দে মামলা জিততে পেরছায় কান্দে এমন কথা বলে মনে হয় কিচ্ছু বোঝা না নিষ্পাপ নিষ্কলঙ্ক জান্নাতি নারী কথা বলেন না কেন ভাজা মাছ উল্টে খাবার পারে না আবার তলে তলে বারোটা সামলায় কথা কন না এরকম মহিলা আছে না না যেই মহিলা কথাই কথা কান্দে যার বউ বেশি কান্দে না ধমক দিয়ে বলবে চুপ না ঘটনা কি হয়েছে খুইলে ক তোর কথা শুনে যদি মনে হয় কাঁদা উচিত স্বামী স্ত্রী একসাথে জামাত করে কাঁদা হবে তাও একা কাঁদবি না বউকে বলবে সব কাঁদা তুই একাই কাঁদিস না আমারও কিছু কাঁদতে দি কথা কিছু কিছু মহিলা হ্যাঁ চাষা হ্যাঁ চাষা এবার সেই খুশি করছে জাগ দিচ্ছে চাষা মহিলাদের অর্শন বেড় চাচ্ছে মহিলা মা বোন যারা বসে আছেন মা চারটে আমল আপনাদের আটটা জান্নাদের দরজা খোলা এক নাম্বার নামাজ দুই নাম্বার ওজা তিন নাম্বার ফরস পদ্মা চার নাম্বার স্বামীর খেদমত এই চারটে আমল যদি মা বোনেরা ঠিকঠাকভাবে করতে পারে আরে ওই স্ত্রী তো দরকার আমাদের যে স্ত্রী সবসময় স্বামীর সাথে হেসে কথা বলে স্বামী যদি রাগ করে স্বামীর হাতটা ধরে বলে যতক্ষণ না তুমি আমার ওপর খুশি না হয়েছো ততক্ষণ আমি হাত ছাড়বো না কথা বলেন তুমি খুশি না হওয়া পর্যন্ত আমি আজকে ঘুমাবো না তুমি খুশি না হওয়া পর্যন্ত আমি খাবো না এইরকম বউ দরকার